বড় হুজুর পাকে চতুর্থ বার্ষিক উরুস পালিত হচ্ছে মেদিনীপুরে। ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ, তিরিশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার বড় হুজুর পাক হজরত সৈয়দ শাহ রশিদ আলী আল কাদিরি আল হাসানি আল হুসাইন আল বাগদাদি পাকের চতুর্থ বার্ষিক উরুস মোবারক পালিত হচ্ছে মেদিনীপুর শহরের জোড়া মসজিদ তৎসংলগ্ন মাজার শরীফ ও দায়রা পাকে। ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মোহাম্মদের পঁয়ত্রিশতম এবং একই সঙ্গে কাদেরিয়া তরিকার প্রতিষ্ঠাতা বড়পীর সাহেব হজরত আব্দুল কাদির জিলানির বাইশতম বংশধর। দু হাজার একুশ সালের ষোলোই আগস্ট বাংলা ক্যালেন্ডার অনুযায়ী তিরিশে শ্রাবণ বড় হুজুর পাকের বর্তমান স্থলাভিষিক্ত উত্তরাধিকারী সাজ্জাদানসিন হুজুর পাক হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরি আল বাগদাদির পরিচালনায় এই উরুস পাক পালিত হচ্ছে। এই উপলক্ষে বাদ মাগরিব মিলাদ মাহফিল ও তারপর সারা রাত ধরে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলা থেকে এবং ভারতের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা এসেছেন। বড় হুজুর পাক ও তার পূর্বপুরুষদের মাজার পাকে জাতি ধর্ম নির্বিশেষে মানুষ লাইন দিয়ে হাজির হন, দোয়া প্রার্থনা করেন। পার্শ্ববর্তী দায়রা পাকেও সাজ্জাদানশীন হুজুর পাকের জিয়ারতের জন্য মানুষের লম্বা লাইন দেখা যায়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
জোড়া মসজিদে বড় হুজুর পাকে চতুর্থতম ওরস পালিত হচ্ছে, কি বলবেন?
আজকে বড় হুজুর পাক সৈয়দনা হজরত সৈয়দ শাহ রশিদ আলী আল কাদরি আল হাসানি আল হুসেন আল বাগদাদি আলাইহিস সালাম পাকের চতুর্থ বাৎসরিক উরস পাক উদযাপিত হচ্ছে। এই উরস পাক উনারি সাজ্জাদা নাসিন সৈয়দনা হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদরি আল হাসানি আল হুসেন আল বাগদাদি মাদ্দাজিল্লাহুল আলী উনারি নেতৃত্ব এবং উনারি পরিচালনায় এই উরস পাক পালিত হচ্ছে। বড় হুজুর পাক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পঁয়ত্রিশতম বংশধর এবং হুজুর গাউস পাক পিরানা পীর মিরানা মীর দস্তগীর রওশন জামির গাউসুল আজম শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানি আল হাসানি আল হুসেন আল বাগদাদি আলাইহিস সালামের বাইশতম বংশধর ছিলেন। এই খানদান পাককে নজিবুত তারাফাইন বলা হয়, অর্থাৎ আল হাসানি আল হুসাইনি আওলাদকে নজিবুত তারাফাইন বলা হয়। বড় হুজুর পাক খুব স্বাভাবিক জীবনযাপন করতেন, সাদামাটা থাকতেন। ওনার ব্যাপারে ওনার কনিষ্ঠ ভ্রাতা ছোট হুজুর পাক সৈয়দনা হযরত সৈয়দ শাহ রোয়াইশেদ আলী আল কাদের আল হাসানি আল হুসেন আল বাগদাদি মাদ্দাজিল্লাহুল আলী উনি বলতেন যে আমি পীর অনেক দেখেছি, ওলি আল্লাহ অনেক দেখেছি, কিন্তু ওনার মতো পীর দেখিনি। এবং তিনি এটাও বলতেন যে মওলা আলী মুশকিল কুশা আলাইহিস সালাম এই দুনিয়ার জন্য বলতেন যে আমি এই এই বুড়িয়াকে তালাক দিয়ে দিয়েছি। তো ঠিক এই ঘটনা বড় হুজুর পাকের মধ্যে দেখা যেত। তিনি দুনিয়ায় থাকতেন, কিন্তু উনি নিজের থেকে দুনিয়াকে বার করে দিয়েছিলেন। বড় হুজুর পাক ওনার ওনার সওয়াল মানে জবাব, হাজির জবাব এমন ছিল, ওনাকে কেউ কোনো মাসালা মাসাইল জিজ্ঞাসা করলে প্রশ্ন শেষ হওয়ার আগেই তিনি উত্তর দিয়ে দিতেন। আমার জীবনে এরকম অনেক ঘটেছে, আমি হুজুর পাকের কাছে অনেক কিছু জানতে চেয়েছি, তো আমি জিজ্ঞাসা করার আগেই ওনার উত্তর হয়ে গেছে। বড় হুজুর পাক এই এইরকম উনি ছিলেন এবং ওনার জীবনে অনেক অলৌকিক ঘটনা পরিলক্ষিত হয়। প্রতি মুহূর্তেই ওনার দ্বারা একটা কিছু কারামত পাক ঘটতো, যেগুলো আমরা তার সাক্ষী আছি। এবং আমাদেরও জীবনে বা আমাদের পারিবারিক, আমার আব্বা আম্মা এনাদের ব্যাপারেও অনেক কিছু ওনার কারামত পাক ঘটেছে। মুরিদানদের কাছে উনি বড় হুজুর পাক নামে পরিচিত, কিন্তু ওনার একটা আলকাব আছে যেটা সাজরা পাকের মধ্যে লেখা আছে, আল গাউস ওয়াল মাসুম। এটা বড় হুজুর পাকের একটা বিশেষ একটা লাকাব, উনি এই উপাধিতে ভূষিত ছিলেন।
মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আজকের দিনে?
আজকে সমস্ত মানুষ জাতি ধর্ম নির্বিশেষ নির্বিশেষে সব ধরনের মানুষ ওনার এই উরুস পাকে হাজির হয়। ওনার উরুস পাক কেন, ওনার ওনার কাছেই জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু মুসলমান সবাই জাতি ভেদে সবাই ওনার কাছে আসতেন এবং সবাই ওনার কাছ থেকে উপকৃত হতেন এবং সব ধর্মের লোক ওনার ভক্ত এবং মুহিব্বিন ছিলেন। ওনার এই উরুস পাকে এসে মানুষ মানুষ গুমরাহি থেকে নাজাত পাবে, মুক্তি পাবে, খারাপ থেকে বাঁচবে এবং হেদায়েতের রাস্তা খুঁজে পাবে। বড় হুজুর পাকের এই উরুস পাক ওনার মুরিদান ও ভক্তবৃন্দের জন্য খুব বড় একটা নিয়ামত। এই উরুস পাকের ওসিলাতেই আমাদের মুক্তি এবং নাজাত লাভ হবে।
আপনার নামও পরিচয়।
আমার নাম মোহাম্মদ ওয়ালিউল্লাহ কাদেরী, প্রিন্সিপাল আল মাদ্রাসাতুল কাদেরিয়াতুল মুস্তাসির।
আজকে বড় হুজুর পাকে চতুর্থতম বাৎসরিক উরস পাক, আজকের দিনটা সম্পর্কে কি বলবেন?
মহান সুফি সাধক আমার পীর মুর্শেদ হযরত সৈয়দ শাহ রশিদ আলী আল কাদেরী আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আলাইহিসসালাম পাকের চতুর্থ বার্ষিক উরস উপলক্ষে আমরা সমবেত হয়েছি মেদিনীপুর শহরের জোড়া মসজিদে তার মাজার শরীফে এবং পার্শ্ববর্তী তার খানকা শরীফ দায়রা পাকে এবং তার পূর্বপুরুষ মওলা পাকের যে স্মৃতি বিজড়িত স্ত্রীগঞ্জ পাকে। এখানে সমস্ত ভক্ত অনুরাগীদের ঢল নেমেছে এই বড় হুজুর পাক হযরত সৈয়দ শাহ রশিদ আলী আল কাদেরী আলাইহিসসালাম পাকের উরস পাকে। এই বড় হুজুর পাক তিনি আলে রসুল, আলে মোহাম্মদ, আওলাদে আলী আলাইহিসসালাম পাক এবং হুজুর গৌস পাকের খানদান পাক। ইসলাম ধর্মের প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পাকের তিনি পঁয়ত্রিশতম বংশধর এবং একই সঙ্গে সুফি কাদেরিয়া তরিকার প্রতিষ্ঠাতা বড় পীর সাহেব হযরত আব্দুল কাদের জিলানী আলাইহিসসালাম পাকের তিনি বাইশতম বংশধর। আজ থেকে ঠিক চার বছর আগে আজকের দিনেই দু হাজার একুশ সালের ষোলোই আগস্ট এই বড় হুজুর পাক তার যে কলকাতার চার নম্বর হাজী মোহাম্মদ মহসিন স্কোয়ারের দরবার পাক, সেখানে বেসালে হক ফরমিয়েছিলেন। তারপর থেকে প্রত্যেক বছর এই উরস পাক পালিত হচ্ছে। বর্তমানে ইংরেজি হিসেবে ষোলোই আগস্ট এই উরস পাক পালিত হয়। তিনি তার পরবর্তী সাজ্জাদা নশীন এই নবী ঘরানা এবং হুজুর গাউস পাকের যে সিলসিলায় কাদেরিয়া, তার ঐতিহ্য অনুযায়ী তার পরবর্তী সাজ্জাদা নশীন হিসেবে আমাদের রাহবার হিসেবে পরবর্তী সাজ্জাদা নশীন করে যান হযরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি মাদ্দাজিল্লাহুল আলী পাককে, যিনি রসুল পাকের ছত্রিশতম বংশধর এবং হুজুর গওস পাকের তেইশতম বংশধর। তাঁরই পরিচালনায় বর্তমানে এই সিলসিলায় কাদেরিয়া, রেজ্জাকিয়া, মুস্তারশিদিয়ার সমস্ত উরস পাক পালিত হচ্ছে। এখন এই হুজুর গওস পাক তিনি হচ্ছেন হাসানি এবং হুসাইনি সৈয়দ, অর্থাৎ তিনি পিতার দিক থেকে হযরত ইমাম হাসান আলাইহিসসালামের মাধ্যমে রসুল পাকের বংশধর এবং মায়ের দিক থেকে হযরত ইমাম হুসাইন আলাইহিস আলাইহিসসালাম পাকের তরফ থেকে মাধ্যমে রসুল পাকের বংশধর, অর্থাৎ তিনি হাসানি এবং হুসাইনি সৈয়দ এবং তার বংশধররা প্রত্যেকেই এই হাসানি এবং হুসাইনি সৈয়দ। হুজুর গওস পাকের বেশ কয়েকজন শাহজাদা পাকের মধ্যে হযরত সৈয়দনা সৈয়দ শাহ আব্দুর রাজ্জাক আলাইহিসসালাম পাকের মাধ্যমে এই সিলসিলা এসছে। তারা পরবর্তীকালে সিরিয়ার হামা শরীফে অবস্থান করেন এবং সেখান থেকে আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে এই এই সিলসিলার যিনি মহান পুরুষ হযরত সৈয়দ শাহ আবদুল্লাহ আল চিলি আল বাগদাদি আলাইহিসসালাম পাক, তিনি সিরিয়ার হামা শরীফ থেকে বাগদাদ শরীফ হয়ে হুজুর গওস পাকের হুকুমে হিন্দুস্তানে তশরিফ আনেন এবং এই বাংলা তথা ভারতের বুকে সুফি কাদেরিয়া তরিকার প্রসার ঘটে। তারই বংশধর হচ্ছেন এই বড় হুজুর পাক এবং এই সিলসিলার আর একজন উজ্জ্বল জ্যোতিষ্ক হচ্ছেন মাওলা পাক, যিনি বড় হুজুর পাকের প্রপিতামহ। প্রতি বছর চারই ফাল্গুন যার উরসে এই জোড়া মসজিদেই তার মাজার পাকে সারা বিশ্ব থেকে মানুষ ছুটে আসেন এবং এমনকি বাংলাদেশ থেকে স্পেশাল ট্রেনও আসে। তো এই বড় হুজুর পাকের ওরস পাক সম্পর্কে বলতে গেলে যে বড় হুজুর পাক তিনি অত্যন্ত সহজ সরল জীবনযাপন করতেন এবং জামানা শ্রেষ্ঠ আলেম হয়েও তিনি অত্যন্ত সহজ সরল জীবনযাপন করতেন। তার মধ্যে কোনো রকম অহংকার, প্রচার এ সমস্ত থেকে তিনি দূরে থাকতে পছন্দ করতেন। তার সম্পর্কে সবচেয়ে সুন্দর মূল্যায়ন করেছেন তারই ছোট ভাই, তার লখতে জিগর, তিনি হযরত সৈয়দ শাহ রুয়াইশিদ আলী আল কাদেরী পাক, যিনি তার ওয়াসি ছিলেন। তার সমস্ত যত রকম মসজিদ পাক নির্মাণ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ভারত ও বাংলাদেশে যত খানকা শরীফ নির্মাণ, সমস্ত কাজ এই ছোট হুজুর পাকের মাধ্যমেই আঞ্জাম দিতেন। তিনি সমস্ত ম্যানেজমেন্ট তারপর ছেড়ে দিয়ে নিশ্চিন্ত থাকতেন। সেই ছোট হুজুর পাক এই বড় হুজুর পাকের বেসাল পাকের পরে যে কথা বলেছিলেন যে আমি পীর আমি অনেক দেখেছি, আমার আব্বাজানকে দেখেছি, আমার দাদাজানের সম্পর্কে অনেক কথা শুনেছি, কিন্তু এমন মাসুম আর দুনিয়ার প্রতি এত উদাসীন, মানে দুনিয়াকে পুরোপুরি, যেমন মাওলা মুর্শিদ কোষা পাক তাদেরই যে জাদ্দে আজম মাওলা মুর্শিদ কোষা পাক যেমন বলেছিলেন যে আমি দুনিয়াকে পুরোপুরি তালাক দিয়ে দিয়েছি, ঠিক সেরকম বড় হুজুর পাক পুরোপুরি দুনিয়াকে তালাক দিয়ে দিয়েছিলেন। দুনিয়ার প্রতি এতটুকু মোহ তার ছিল না, এতই মাসুম ছিলেন, এতই সহজ সরল ছিলেন। তো এরকম পীর আর দেখা যাবে না। তো আজকে এই আমরা এই আহলে বায়াত পাক একটা কোরআন শরীফের সাধারণ ওলি আল্লাহদের যে মর্যাদার কথা ঘোষণা করা হয়েছে যে আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, এটা আল্লাহ পাক ঘোষণা করছেন। আর এক জায়গায় বলা হচ্ছে যারা আল্লাহর রাস্তায় নিহত হন তারা শহীদ শহীদ হন বা নিহত হন, তারা তারা আল্লাহর তরফ থেকে রিজিক পান, তারা মৃত নন। আবার এনাদের প্রতি মহব্বত রেখে যারা ইন্তেকাল করেন বা পরলোক গমন করেন, পর্দা নেন, বেসালে হক নেন, তারা কিন্তু শহীদের মর্যাদা প্রাপ্ত। সেই হিসেবে আল্লাহর ওলিদের ক্ষমতা অসীম।
তো আজকে এখানে আমরা এসেছি পাপি তাপি মানুষ, আমাদের প্রার্থনা আল্লাহ পাকের কাছে সবসময় পৌঁছায় না বা কবুল হয় না, কিন্তু এই সমস্ত যারা আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু, তাদের মাধ্যমে যখন আমরা কোনো কিছু প্রার্থনা করি তখন সেটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। আজকে এই সাজ্জাদা নশীন হুজুর পাক তিনিও দায়রা পাকে খানকা শরীফে এসছেন। তার জিয়ারতের জন্য যেমন দায়রা পাকে আমরা ভিড় দেখছি, সেরকম এই এখানে তাদের যে পারিবারিক যে মাজার পাক, পারিবারিক যে মাজার শরীফের চত্বর, এখানে যত মাজার পাক আছে, বড় হুজুর পাকের মাজার পাক, তার আব্বা যান, তার দাদা যান, মৌলা পাকের মাজার পাক, এখানে সব মানুষ এসছেন, তাদের প্রাণের আকুতি নিয়ে তারা হাজির হচ্ছেন, ফুল আগরবাতি নিয়ে, এবং প্রার্থনা করছেন এবং আমরা ফয়েজ হাসিল করছি।
আপনার নাম ও পরিচয়?
আমি চৌধুরী ইফতেহাজুল হক।
বড় হুজুর পাকের চতুর্থতম ওরস পাক, কি বলবেন?
আহ, আজকে আহ, পীর ও মুর্শিদ আকা ও মৌলা সৈয়দনা শাহ শাহ রশিদ আলী আল কাদরি আলাইহিস সালাতু ওয়াসসালাম পাকের চতুর্থতম আহ, চতুর্থতম ওরস পাকে আহ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ এখানে জমায়েত হয়েছে। তাদের এখানে তাদের যাবতীয় জীবন যন্ত্রণা এবং তাদের যাবতীয় দুঃখ কষ্টের মিশে গেছে একটা একটা সুতোই একটা সুতোই উনি বেঁধে দিয়েছেন এবং মানব জাতি একটা অন্যতম একটা দিক খুঁজে পাচ্ছে এখানে এসে। এখানে প্রত্যেক ধর্মের আপনি মানুষ পাবেন এবং প্রত্যেক জাতির মানুষ পাবেন, প্রত্যেক বর্ণের মানুষ পাবেন। হ্যাঁ, এই মেদিনীপুরে এই জোড়া মসজিদে মিয়াবাজার মহল্লাতে এখানে একটা সুতোতে দে- আহ, সবাই গাঁথা আছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ সবাই এখানে গাঁথা আছে। যেটা যেটার রূপকার, যেটা সূত্রপাত করেছেন, আহ, যেটা সূত্রপাত হয়েছে আজকে আজকে যিনি করেছেন সৈয়দনা সৈয়দ শাহ রশিদ আলী আল কাদরি আলাইহিস সালাতু ওয়াসসালাম পাক করেছেন। আজকে আহ, আমরা খুবই নিজেকে ভাগ্যবান মনে করি এখানে আসতে পেরে বা ওনার পবিত্র চৌকাঠে হাজিরা দিতে পেরে আমরা নিজেকে খুবই সৌভাগ্যবান বলে মনে করছি এবং মওলার কাছে চাই যেন আগামী আহ, আগামী দিনেও আমরা যেন এভাবেই হাজিরা দিতে পারি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম খন্দকার শামসুল আরেফিন, ডাকনাম শাহবাজ, সালার, মুর্শিদাবাদ।
কোথা থেকে আসছেন?
I'll begin with sending Sijda Kadambusi to Huzur Pak Qibla, whose Urs we have, all of us have gathered to commemorate his Urs. This happens to be the fourth uh, Urs because uh, he became one with the Almighty four years back, that is in the year twenty twenty-one. And since then, every year on this particular day, we all assemble to commemorate the Holy Urs.
He's, he is known as Bada Huzur Pak, and its actual name being uh, Hazrat Sayyid Shah Rashid Ali Al-Qadri Al-Baghdadi alayhi salam. This is being observed uh, with deep devotion at the sanctified grounds of this holy shrine, which is at the Jora Masjid of Medinipur town and the adjoining Daira Park, uh, where his luminous presence continues to guide the ble- guides and bless countless seekers on the path of divine love. He is the thirty-fifth direct descendant of the Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam and the twenty-second uh, in the blessed lineage of the great Ghaus Azam Hazrat Abdul Qadir Jilani alayhi salam, who is the illustrious founder of the Qadiriya Sufi order. So here devotees have been gathered from all parts of India, and uh, we come here to gather blessings and grace from this uh, sanctified ground, where uh, along with our Bade Huzur Pak, his uh, ancestors are also uh, present, and uh, we find uh, uh, deep peace and solace after attending this uh, these occasions, and uh, we get blessed by, by his uh, holy presence, which uh, one can feel one once uh, one comes into this uh, place, this uh, holy place, and uh, it's a different experience altogether. So uh, we pray to the Almighty and to our uh, Huzur, Bade Huzur Pak, that every year you should be able to attend this uh, holy function and uh, gather the grace and blessings. So this actually is uh, being held under the auspices of uh, the Sajjada Nashin of this holy order, the Qadiriya Tariqat, uh, Sayyid Shah uh, Yasub Ali Al-Qadri Al-Baghdadi Madzazil Ali, who uh, organizes this uh, program year on year, and uh, we pray that this continues uh, till, at least I pray that I am able to arrive at this holy occasion till I am present in this, I walk this earth. So that's all. Thanks. My name is Tariq Hussain and I've come from Kolkata.